ছাত্রদের ঢুকতে দিবে না, সেই নির্দেশ চাচ্ছি আমরা কারণ কোন কোন টিভি নিউজ চ্যানেল পত্রিকা কোথাও বলেনি যে আইডি দেখার পরেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে ঢুকতে দেবে না তাহলে তারাই নির্দেশ কোথায় পেয়েছে আমাদের তো সরকার নিয়ন্ত্রণ করে না আমরা তো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান একটি অনাকাঙ্ক্ষিত ঘটনাও দেখলাম হ্যাঁ মানে আরেকটু বেড়ে যেত আমরা আটকেছি এখন কথা বললো আমি বলেছি যে কারো গায়ে যেন হাত না দেয় মহিলা পুলিশ হলেও মেয়েদের গায়ে হাত দিবে না ওনাদের যে নির্দেশ আছে এটা ওনারা আমাদেরকে লিখিত নির্দেশটা দেখান কারণ আমাদেরকে সরকার নির্দেশ দিতে পারে না আমরা স্বায়ত্তশাসিত তাই না আমরা তো সরকারি বিশ্ববিদ্যালয় না ওনাদের তো এই অধিকার নাই একজন নারী শিক্ষার্থীর সাথে যেটা হলো উনি তো হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আইডিও আছে দেখানো হয়েছে আইডিও আছে আমার কথা হলো আইডি দেখালে আপনারা কেন চিতে দিবেন না আপনার বাড়িতে যদি আজকে আপনাকে ঢুকতে না দেয় আপনার কেমন লাগবে এটা তো আমাদের বাড়ি কোন অধিকারে ওনারা ঢুকতে দিবেন না লিখিত দেখান যে আমাদের কাছে নির্দেশ তারপরেও সরকারের নির্দেশ মানতে আমরা বাধ্য না আমরা স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটি যদি বন্ধ ঘোষণা করে আমি কি ডিপার্টমেন্টে যেতে পারবো না আমার কাজ থাকতে পারে না আমরা সমাবেশ করবো মাইকওয়ালাকে ঢুকতে দিচ্ছে না যত রকমের বাধা সৃষ্টি করছে আজকে আপনাদের সমাবেশটা সম্পর্কে একটু যদি বলতেন এগারোটায় শুরু হওয়ার কথা অপরাজ বাংলার পাদদেশে কিন্তু মাইক আসেনি আমরা মাইকওয়ালাকে নিতে এসেছি এই যে প্রতিবাদ জানানো আমাদের ছাত্রদের সাথে যা হয়েছে আমরা তো কালকে ঢাকা মেডিকেল ইমার্জেন্সিতে আমরা কয়েকজন গিয়েছিলাম আমরা নিজের চোখে দেখে এসেছি কি হয়েছে রক্তাক্তদেরকে দেখেছি পায়ে গুলি লেগেছে দেখেছি চোখ নাক ফেটে গেছে দেখেছি এসেছে আচ্ছা আচ্ছা